ড্রোনে যখন ওপরে থেকে দেখি, মনে হয় এ যেন আর সেই পুরনো সিংড়া নয়, এ এক আধুনিক, ব্যস্ত, উজ্জ্বল নতুন সিংড়া। শহরের কেন্দ্র থেকে শুরু করে চার রাস্তার মোড় পর্যন্ত এখন সাজানো প্রশস্ত পিচ ঢালা রাস্তা, নতুন লাইট পোস্ট আর নিরবিচ্ছিন্ন চলাচল। আগে যেই জায়গায় ছিল কাঁচা রাস্তা আর অল্প দোকান, এখন সেখানে দাঁড়িয়েছে আধুনিক শপিং কমপ্লেক্স, ব্যাংক আর রেস্টুরেন্ট। মানুষজন এখন শুধু বেঁচে নেই, এগিয়ে যাচ্ছে। নতুন করে সাজানো পার্ক আর শহরের চারপাশে তৈরি হওয়া সরকারি বেসরকারি ভবনগুলো সব মিলিয়ে শহরটার চেহারাই বদলে গেছে। আগে যেই শহরে সন্ধ্যার পর নীরবতা নেমে আসত, এখন সেখানে রাতেও আলো ঝলমল করে থাকে। শিক্ষা, ব্যবসা, যোগাযোগ সব দিক থেকেই আজ সিংড়া এগিয়ে।